আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আলোচনা করছি বিশ্ব মানচিত্রে হাদিসের বিস্ময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ তেইশ বৎসর নবুয়তি জীবনে যে সমস্ত স্থান এবং যে সমস্ত এলাকার নাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে রয়েছে সেগুলি আমরা ধারাবাহিক আলোচনা করেছি করছি। আজ আমরা দ্বিতীয় পর্বে আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা। আর্মেনিয়া, সিহা সিত্তার বুখারী ও তিরমিজি শরীফে শব্দটি এসেছে। বর্তমান আর্মেনিয়ার পূর্বে আজারবাইজান, পশ্চিমে তুরস্ক, উত্তর পশ্চিমে ইরান অবস্থিত। মুজামুল বুলদানের একশত উনষাট পৃষ্ঠার এক নম্বর খণ্ডে এটি উল্লেখ রয়েছে। আরিহা, সিহা সিত্তার বুখারী মুসলিম শরীফে শব্দটি এসেছে। আরিহা জর্দানে অবস্থিত। আরিহা স্বৈরাচারদের আবাসভূমি ছিল। সেখান থেকে বাইতুল মাকদাসের দূরত্ব মাত্র একশত বিশ কিলোমিটার। মুজামুল বুলদানে এটি উল্লেখ রয়েছে। আরিশ, আরিশ সিহা সিত্তার বুখারী, মুসলিম, আবু দাউদ শরীফে শব্দটি এসেছে। বীর আরিস বা আরিস বীর খাতেম বা আংটির কূপ বলে প্রসিদ্ধ। এখানে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আংটিটি পড়ে গিয়ে যায়। ইহা মসজিদে কুবার পশ্চিম পার্শ্বে একটি ঐতিহাসিক কূপ। সিরিয়ান ভাষায় আরিশ শব্দের অর্থ হল সফলতা। মুজামুল বুলদানের প্রথম খণ্ডের দুইশত আটানব্বই পৃষ্ঠায় এটি উল্লেখ রয়েছে। আল আজদ, সিহা সিত্তার বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই শরীফে এ শব্দটি এসেছে। আজদ শানুয়া আরবের ঐতিহাসিক গোত্র, ইয়েমেন থেকে তাদের আগমন। তারা জাহিলি যুগে মানাতের পূজা করত। মদিনায় আউস ও খাজরাজ গোত্রদ্বয়ের সাথে তারা মিলিত হয়। শানুয়া অর্থ হল অপবিত্রতা থেকে দূরে থাকা। মুজামুল বুলদানের তৃতীয় খণ্ডের তিনশত আটষট্টি পৃষ্ঠায় এটি উল্লেখ রয়েছে। বানু জুরকা, সিহাসিতার বুখারী, ইবনে মাজা শরীফে শব্দটি এসেছে। জুরকা মক্কা শরীফ হতে দুই কিলোমিটার উত্তরে অবস্থিত একটি উপত্যকার নাম। মুজামুল বুলদানের প্রথম খণ্ডের একশত আটষট্টি পৃষ্ঠায় এটি রয়েছে।
আসবাজিউন, সিহা সিত্তার আবু দাউদ শরীফের শব্দটি এসেছে। বাহরাইনের ঘোড়ার পূজকদেরকে আসবাজিউন বলা হয়। তারিখুল আরবের আটানব্বই পৃষ্ঠায় এটি রয়েছে। উসামা, সিহা সিত্তার মধ্যে বুখারী, তিরমিজি, নাসাই শরীফের শব্দটি এসেছে। এটিকে বনু আসাদ গোত্র বলা হয়, অর্থাৎ বনু আসাদ গোত্রকে বনু উসামা বলা হয়। তারা জাজিরাতুল আরবের উত্তরে অবস্থান করতেন। ইসরাইল, সিহা সিত্তার বুখারী, মুসলিম শরীফের শব্দটি এসেছে। এটি কেনানের একটি শহর। সেখানে ইয়াকুব আলাইহিসসালামের আবাসস্থল বর্তমান ফিলিস্তিনের পশ্চিম অঞ্চলে অবস্থিত। ইয়াকুব আলাইহিসসালামের উপাধি ছিল ইসরাইল, আর তার বংশধরদেরকে বলা হতো বানি ইসরাইল। আরব ইয়াহুদ এই গ্রন্থের ছিয়াশি পৃষ্ঠায় এটি উল্লেখ রয়েছে। আসলাম, সিহা সিত্তার বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ শরীফের শব্দটি এসেছে। আসলাম গোত্র সৌদি আরবের মক্কা মদিনার মধ্যবর্তী রাবেগ নামক স্থানে বসবাস করত। আশজা গোত্র, আশজা একটি আরব গোত্রের নাম। মদিনায় মুনাওয়ারার উপকণ্ঠে তাদের বসতি ছিল। তারা বনু খাজরাজ গোত্রের সাথে সখ্যতা ছিল তাদের অনেক বেশি। তাদের স্থাপনা মাররা, সাহরা, খুবাইদ, জার প্রমুখ। সিহা সিত্তার মুসলিম, তিরমিজি, বুখারী, ইবনে মাজায় এই শব্দটি পাওয়া যায়। মোহাব্বার এর দুইশত উননব্বই পৃষ্ঠায় এটি উল্লেখ রয়েছে। আশজারিউন, আশআরিউন কাহতানি বংশোদ্ভূত কাহলানা গোত্রের অংশ। কোন কোন ঐতিহাসিকদের মতে এরা সাবা ইবনে ইয়াশহাব ইবনে ইয়াজা ইয়ার ইয়াজাব ইয়াজারাব ইবনে কাহতানের বংশধর। ইরাকের কাহমা ও হোসাইন নামক স্থানে তাদের বসবাস ছিল। সিহা সিত্তার সকল কিতাবে শব্দটি পাওয়া যায়। মুজামুল বুলদানের দুইশত দ্বিতীয় খণ্ডের দুইশত চব্বিশ পৃষ্ঠায় এটি উল্লেখ রয়েছে। আদাতু বানি গিফার, সিহা সিত্তার শুধুমাত্র নাসাই শরীফে শব্দটি পাওয়া যায়। পবিত্র মক্কার নিকটে মুহাজিরের কবর কবরখানার নিকটবর্তী হাস হাস স্থানে তাদের অবস্থান। এরা কিনান গোত্রের অংশ। আদ্দাদ বলা হয় বন্যার পানিতে বিধৌত ভূমি অথবা ছোট পুকুরের নাম। মুআজামুল বুলদানের একশত দুইশত চোদ্দ পৃষ্ঠায় প্রথম খণ্ডে এটি রয়েছে। আশফাহান বা রাম হরমুজ, রাম হরমুজ শব্দটি শুধুমাত্র মুসলিম শরীফে এসেছে। সালমান ফারিসির স্মৃতি বিজড়িত ইরানের আরবি স্থানের একটি প্রসিদ্ধ নাম। রাম হরমুজ শহর থেকেই সালমান ফারিসি মদিনায় আগমন করেছিলেন। মুআজামুল বুলদানের তৃতীয় খণ্ডের সতেরো পৃষ্ঠায় এটি উল্লেখ রয়েছে। উতুম সিহা সিত্তার বুখারী মুসলিম শরীফে এসেছে। উতুম অর্থ হল দুর্গ, বনি সালামা গোত্রের দুর্গ, যা মসজিদে নববীর পশ্চিম পাশে বর্তমানে আম্বরিয়া নামক স্থানে অবস্থিত। মাআলেম গ্রন্থের ত্রিশ পৃষ্ঠা এটি উল্লেখ রয়েছে। আমাক বা আমাক সিহা সিত্তার মুসলিম শরীফে এসেছে। এর অর্থ হল গভীর। বর্তমান সিরিয়ার হালব শহরের নিকটতম একটি স্থান। হালব ও ইন্তাকিয়া শহরের মধ্যবর্তী স্থান এটি। মুআজামুল বুলদানের দুইশত বাইশ পৃষ্ঠার প্রথম খণ্ডে এটি রয়েছে। আল আকসা বা মসজিদুল আকসা সিহা সিত্তার বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, ইবনে মাজা শরীফে এটি এসেছে। ইসলামের প্রথম কিবলা হলো আল আকসা বা বাইতুল মাকদাস। খলিফা আব্দুল মালিকের সময় এর আয়তন ছিল চার হাজার চারশত বর্গমিটার। বর্তমানে কুব্বাত সখরা বা পাথরের গম্বুজের আয়তন হল এক লক্ষ বিয়াল্লিশ হাজার বর্গ মিটার। ঐতিহাসিক মিরাজের ঘটনা এবং প্রাচীন নবী রাসূল সহ অসংখ্য ইসলামী ব্যক্তিত্বের বা ইসলামিক ঐতিহ্যের ঐতিহ্যের লীলাভূমি হল এই মসজিদুল আকসা। উমাইয়া বিন জায়েদ, উমাইয়া বিন জায়েদ সিহাসিত্তার কেবলমাত্র বুখারী শরীফে শব্দটি এসেছে। উমাইয়া বিন জায়েদ একটি গোত্রের নাম। বনু উমাইয়া বিন জায়েদ বনু জোরকা নামে খ্যাত।
মুহাব্বারের উনচল্লিশ পৃষ্ঠা এটি উল্লেখ রয়েছে। আনবাতুশ শাম, সিহা সিত্তার শুধুমাত্র বুখারী শরীফে শব্দটি পাওয়া যায়। আনবাতুশ শাম প্রাচীন আরবের গোত্রের নাম। সিনা ও হাওয়ারিন নামক স্থানে তাদের বসবাস। জর্দানে তাদের কীর্তি বিদ্যমান। তারা মিশর ও সিরিয়ায় ব্যবসা করতেন। নবত্তি ভাষায় নিবৃত্তি ভাষায় তাদের আলাদা পঠন লিখন পদ্ধতি ছিল। কামুসুল ইসলামীর প্রথম খণ্ডের একশত তিরানব্বই পৃষ্ঠায় এটি উল্লেখ রয়েছে। আনমার, সিহা সিত্তার বুখারী ও তিরমিজি শরীফে শব্দটি পাওয়া যায়। বনু আনমার গোত্রের বিরুদ্ধে তৃতীয় হিজরির রবিউল আউয়াল মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ পরিচালনা করেন। ইয়েমেনের নাজরানে তাদের বসতি ছিল। এদেরই দুই গোত্র সৈয়দ ও আকেব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মোবাহেলা করতে চেয়েছিল। ইহাব, সিহা সিত্তার মুসলিম শরীফে এই শব্দটি পাওয়া যায়। ইহা মদিনা শরীফের নিকটবর্তী স্থান। বর্তমানে হারাম প্রশস্ত হওয়ার কারণে ইহাব নামক কোনো স্থান দেখা যায় না। মসজিদে নববীর পূর্ব পার্শ্বে বাকি কবরস্থানের পার্শ্ববর্তী স্থান হল ইহাব। মুজামুল বুলদানের প্রথম খণ্ডের দুইশত তিরাশি পৃষ্ঠায় এটি উল্লেখ করা হয়েছে। আহলুল করিয়া, মুসা ও খিজির আলাইহিস সালামের সাক্ষাতের স্থান। সিহা সিত্তার বুখারী, মুসলিম, তিরমিজি শরীফে এই শব্দটি এসেছে। আহলুল কারিয়া অর্থ হলো গ্রামবাসী। কোরআনুল মজিদেও শব্দটি পাওয়া যায়। স্থানটির নাম আইলা, একটি ঐতিহাসিক স্থান যার নাম আকাবা বা ইন্তাকিয়া। কারো মতে সুইস খালের নিকটে আকাবা নামক স্থান। আল্লাহ তাআলা গ্রামবাসীদেরকে গ্রামের নাম উল্লেখ করেননি, যাতে করে কিয়ামত পর্যন্ত কোনো মানুষ উক্ত গ্রামবাসীদেরকে বখিল হিসেবে চিহ্নিত করতে বা ভর্ৎসনা করতে না পারে। মিফতাহুদ্দারুস সাআতে সাআদায়ের মধ্যে এটি উল্লেখ রয়েছে। আজওয়া, আল আজওয়া সিহা সিত্তার বুখারী শরীফে এটি পাওয়া যায়। শব্দটি হাউস শব্দ থেকে, অর্থ হলো দ্রুত ভ্রমণ করা, ভালো মন্দ স্বভাব ইত্যাদি। আরব সাগরের উত্তর প্রান্তে এটি অবস্থিত একটি স্থান। পনেরো হিজরিতে মুগিরা ইবনে শুআবার নেতৃত্বে এটি বিজয় হয়। অতঃপর সতেরো হিজরিতে আবু মুসা আশআরি সেখানে শাসন করেন। বসরা ও কুফার মধ্যবর্তী স্থান এটি। মুআজামুল বুলদানের প্রথম খণ্ডের দুইশত চুরাশি পৃষ্ঠা এটি উল্লেখ করা হয়েছে।
আউস। আউস গোত্র হলো সিহা সিত্তার আবু দাউদ শরীফের শব্দটি পাওয়া যায়। মদিনা শরীফের একটি প্রসিদ্ধ গোত্র হলো আউস গোত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মদিনার সনদে তারা চুক্তিবদ্ধ হন। তারা মূলত ইয়েমেন থেকে মদিনা আগমন করেন। জাহিলি যুগে তাদের দেবীর নাম ছিল মানাত। তাদের থেকে আকাবার প্রথম শপথের দুইজন এবং আকাবার দ্বিতীয় শপথে এগারো জন শপথ গ্রহণ করেন। বদর যুদ্ধে আউস গোত্র থেকে একষট্টি জন অংশগ্রহণ করেন। কামুসুল ইসলামীর প্রথম খণ্ডের দুইশত সতেরো পৃষ্ঠায় এটি উল্লেখ রয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এতক্ষণ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে যে সমস্ত স্থান, গোত্র এবং বিভিন্ন বিষয়ের নাম উল্লেখ রয়েছে এগুলির ধারাবাহিক আলোচনা করলাম। ইনশাআল্লাহ পরবর্তীতে আরও অনেকগুলি বিষয় রয়েছে, এই বিষয়গুলি আমি আপনাদের সামনে উপস্থাপন করব। সকলকে ধারাবাহিক আলোচনা দেখার আমন্ত্রণ জানিয়ে, শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আজকের মতো বিদায় নিচ্ছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।